শোনা, কয়দিন ধরে একটা কথা কম কম বলে কয়ে হারতাছি না, সময় পাই না। তুমি তো আমার একটা নাতির মুখ দেখেই হেরলা না, তো আমি পোলা বিয়া করামু। এখন যদি তুমি ভাবো যে হতিনের সংসার করুম তাহলে থাকা হারো, আর যদি হতিনের সংসার না করো তাহলে আলগুস্তে বাহার হইতে যাও গা।
আন্নের পোলাই তো আমার থেকে বিয়া করবো না।
বিয়া করে না করে সেটা আমি বুঝি না, তোমার বুঝার লাগবো না। আমার পোলা বিয়া করে না করে কেমনে করে বিয়া করার লাগে সেটা আমার মাথা আছে, আমি বুঝি র। তোমার বোঝা তুমি বুঝো, এনলা তুমি বুঝো তোমার কোনটা ভালো লাগে, যাইবা গা না থাকবা। এই যে কয়ে গেলাম, আর জানি কোন লাগে না।
কি করো?
বই রয়েছি মাইসেল তোমার ধরো বিয়া করাবার চাইতেছে না।
এই না বাদ দাও, মার হলো পাগলামি কথা। আমি আর বিয়া করুম নিহি, সংসার নষ্ট করবো নিকে।
অন করাইবো অন ধরো যেটাই কয় গেটা শুনবো না মা, তার কি কাম আছে? আমার একটা ফুয়াতো বোন আছে। আমার
যত বিয়া তুমি থেকে হবো না, আমি বিয়েটা করুন যাবো না।
না, আমার ফুয়াতো বোন আছে ধরো, সেটা তোমার বিয়া করাই দে, ধরো অন্য সব একটা মেয়ে বা আমার বাড়িতে অনেক খেয়ে দিব, আর এটা আমার ফুয়াতো বোন আমার বহুত ভালো পায়, আমার নগদ তোর ওই বেমানি করা হবো না।
তোমার বোনে যত মিলি থাকিয়া বিয়ার পরে এই মিলটা থাকবো না, তোমার হাতে তখন আরো শত্রু হবো। আর কি কাম আছে, অন যাই কিছু করো খুব একটা ভেবে চিন্তা কাম করো।
ও বোন আমি ওটা বুঝি লিজা তুই এনে তোর নয় কিছু কথা আছে আমার।
ঠিক আছে বহ, বইয়া কও।
লিজা তোর কাছে একটা বস্তু চামু, তুই কিন্তু আমার না করিস না।
আর তুমি কি পাগল হইছো? তুমি আমার কাছে একটা বস্তু চাইবে আর আমি তোমার না করমু? কও তুমি।
লিজা তুই তো জানোস আমার হরি আমার কেমন করে জ্বালায় একটা বাচ্চা না দিকে।
হ তা তো দেখি।
দেখ আমার হরি তোর দুলাভাইয়ের আরেকটা বিয়া করা বেঁচে, আমি চাই না অন্য একটা মেয়ে আমার সংসার হোক, সেই জন্যই কই তুই তোর দুলাভাইয়ের বিয়া কর।
কি তুমি এটা একটা কথা কইলে? আমি তোমার বহুত ভালো পাই, আমি চাই না হতি নয় তোমার মনে কষ্ট দিই, আমি এটা পারুম না।
দেখ বোন তুই না করিস না, আমার হরি সেই অন্য একটা মেয়ের বিয়া করে বাড়িতে আনবই, তার কি কাম আছে তুই তুই করবি? আর আমি তোর ছোট থেকে চিনি, তুই আমার কষ্ট দিবি না আমি জানি।
ঠিক আছে, একমাত্র তোমার সুখের জন্য আমি রাজি হইলাম।
ও বোতলে তুই যে রাজি হয়েছ আমি বহুত খুশি হয়েছি।
ঠিক আছে।
আচ্ছা এক কাম করো, তুমি এনে বহ, আমি অল্প আহি।
ওই শুনো, বিয়া তো হইছ না, তোমার বইনে যেরকম ভাব ধরা হারে, তুমি আবার ভাবে বইলো না, 2-4 দিন গেলেই দেখা হবা।
বোন। আর এখানে কি কোন, ও আমার বোন, আমি ছোটকাল থেকেই জানি।
ছোট কাল থেকে জানো ভালো কথা, আগে আসাল তোমার বোন, অহন হইছে হতিন, হতিনের যে কি জ্বালা বুঝবা, 2 দিন যাবার দেও, অন্য ভাবে আবার ভুইলো না। থাকো আমি যাই গে, তোমার জামাই আবো আবারও।
এই ভাবি যা কইলো। আসুন।
আইলাম। তাহলে তুমি কি কিছু খাইতে?
না।
দেখো আমার শরীরটা বহুত খারাপ, আজকে আমার রুমে থাকো।
বুঝি তুমি এটা কি কও?
লিজা তুই কিছু মনে করিস না, আমার শরীরটা হাসায় বহুতই খারাপ।
কিছু মনে করার কথা না, আজকে আঙ্গো দুজনের বিয়ে হয়েছে, আজকে তোমার ঘরে থাকার লাগবো, এটা কেমন কথা?
লিজা অমনি কিছু ভাবিস না, আমার শরীরটা বহুতই খারাপ, এই জন্য কইতাছি।
ঠিক আছে।
থাক গে লিজা, মন খারাপ করিস না, থাকুন লাগবো না, আমি যাই গে, আমি অত বুঝছিলাম না।